মুর্শিদাবাদ জেলার রাজনীতি সংস্কৃতি এক নতুন সৌজন্যতার রাজনীতিকে এই জেলায় প্রতিষ্ঠিত করেছে। সেই সৌজন্যতার যে রাজনীতি প্রতিষ্ঠিত হয়েছিল স্বাধীনতার পরে মুর্শিদাবাদ জেলার দশকের পর দশক ধরে প্রবাহিত হয়েছে। সেই প্রবাহমান ধারার শেষ কতকগুলি মানুষ যারা এই মুর্শিদাবাদ জেলার রাজনীতিতে সুদূর উত্তরের ফারাক্কা থেকে দক্ষিণের সালার পর্যন্ত সংগ্রামী মানুষের চেতনা চিন্তার মননে প্রতিদিন বসবাস করতেন, তাদের মধ্যে অন্যতম ছিলেন কমরেড প্রমথেশ মুখার্জি। মুর্শিদাবাদ জেলার রাজনীতি।
রবিবার বহরমপুর ঋত্বিক সদনে প্রমথেশ মুখোপাধ্যায়ের স্মরণ সভায় উঠে এলো সেই সৌজন্যের রাজনীতির কথা। rsp মুর্শিদাবাদ জেলা কমিটির ডাকে সেই সভায় বামফ্রন্টের নেতৃত্ব ছাড়াও উপস্থিত ছিলেন congress নেতা অধীর চৌধুরী, জেলা কংগ্রেসের সভাপতি মনোজ চক্রবর্তী, ছিলেন বহরমপুরের bjp বিধায়ক সুব্রত মৈত্র। 1999 সালে প্রমথেশ মুখোপাধ্যায়কে প্রায় 96,000 ভোটে হারিয়ে বহরমপুরে সাংসদ হয়েছিলেন অধীর চৌধুরী। এদিন প্রয়াত সাংসদের স্মৃতিচারণায় অধীরের গলাতেও ছিল সেই হারিয়ে যাওয়া সৌজন্যতার কথা।
প্রমথেশ মুখার্জির মতন ব্যক্তিত্বের উদাহরণ আমাদের সকলের কাছে অনুকরণীয় এবং শিক্ষণীয়। প্রতিদ্বন্দ্বী সম্পর্কে সার্টিফিকেট দিচ্ছে দুটো ব্যক্তিত্ব, একটা রেজাউল করিম আর একটা ডাক্তার মানে দিলীপ চৌধুরী। আজকের দিনে সেগুলোকে মনে হয় একটা স্বপ্ন, মিথ্যা স্বপ্ন, কিন্তু সেদিন ছিল এগুলো বাস্তবতা, রাজনীতির বাস্তবতা। প্রতিদ্বন্দ্বী সম্পর্কে
পরে সাংবাদিকদের মুখোমুখি হয়েও অধীর বলেন,
এইসব ব্যক্তিত্ব তো বিরল ব্যক্তিত্ব বলে তো লাভ নেই। যে যে রাজনীতি করুক না কেন, ব্যক্তি হিসাবে তার সততা, তার দক্ষতা, তার নৈপুণ্যতা, যাকে কখনো দুর্নীতি স্পর্শ করতে পারেনি, অন্যায় যখন তাকে গ্রাস করতে পারেনি, সেই সব ব্যক্তিত্বের প্রয়োজন যেমন রাজনৈতিক দলে আছে, তেমন সমাজেও আছে। সমাজের এই চরম অবক্ষয়ের দিনে তার মতন ব্যক্তিত্বকে উদাহরণ হিসাবে যদি আমরা গ্রহণ করতে পারি, সে রাজনীতি করি আর যাই করি, তাতে কিন্তু আমাদের সকলের ভালো হবে।
সেই সৌজন্যতার সংস্কৃতিতে এদিন বিশেষ মাত্রা যোগ করেছেন বহরমপুরের বর্তমান বিধায়ক সুব্রত মৈত্র। মঞ্চে উপস্থিত বহরমপুরের প্রাক্তন বিধায়ক মনোজ চক্রবর্তী ও বহরমপুরের প্রাক্তন সাংসদ অধীর চৌধুরীর পা ছুঁয়ে প্রণাম করেন তিনি। এদিন সেই প্রসঙ্গে বিধায়ক সুব্রত বলেন,
অধীর চৌধুরী আমার থেকে বয়সে বড়, মনোজ চক্রবর্তী আমার থেকে বয়সে বড়। ওনারা দুজনেই বহরমপুরের মানুষ, আমিও বহরমপুরের মানুষ। মনোজ দা বলি আর ওনাকে দাদা বলি বা মামা বলি, যাই বলি, আমার থেকে তো বয়সে বড়। আর বহরমপুরের মানুষের জন্য একজন চারবারের এমপি, একজন চারবারের এমএলএ। তো তারাও তো কিছু না কিছু সময় মানুষের কাজ করেছে, সুতরাং তারাও জনপ্রতিনিধি এবং আমার থেকে বয়সে বড় জনপ্রতিনিধি, তাই সম্মান জানানো আমার কর্তব্য, তাই আমি সম্মান জানিয়েছি। আপনি শুধু অধীর চৌধুরী আর মনোজ চক্রবর্তীর নাম কেন করলেন? আমি মোহন পালকেও করেছি, আমি বিশু ব্যানার্জিকেও প্রণাম করে এলাম। তো ঘটনা হচ্ছে যে আমার থেকে যারা সিনিয়র বহরমপুরের মানুষ, যাদেরকে আমি চিনি, তাদের সকলকেই আমি পায়ে হাত দিয়ে প্রণাম করি। এটা আমার কাছে সৌজন্যতা বোধ, আর কিছু না।
সুব্রতর প্রণাম প্রসঙ্গে জেলা বামফ্রন্টের আহ্বায়ক জামির মোল্লা বলেন,
অসৌজন্যের রাজনীতি তৃণমূলের আমলে শুরু হয়েছে। ওদের নেতা বলেছিল না, খাদ্যমন্ত্রী ছিলেন এক সময়, যে কেউটে সাপ বিয়ে বাড়িতে যাবে না। পশ্চিমবাংলার পরম্পরা হচ্ছে সৌজন্যের রাজনীতি। তৃণমূল এসে অসৌজন্য রাজনীতি শুরু করেছে। তো সৌজন্যের রাজনীতি একটা দলের সঙ্গে আরেকটা দলের মত পার্থক্য থাকবে, কিন্তু একটা দলের নেতৃত্বের সাথে আরেকটা দলের নেতৃত্বের কখনোই বৈরিতা থাকবে না। তো এতে একজন নেতাকে আরেকজন প্রণাম করেছে, এটা তো স্বাভাবিক ব্যাপার, বা সে বয়োজ্যেষ্ঠ হলে নিশ্চয়ই শ্রদ্ধা করবে, ছোট হলে স্নেহ করবে, এটা তো কোনো ইয়ে নেই।
বামপন্থী নেতার স্মরণ সভায় bjp সহ ডানপন্থী নেতাদের উপস্থিতি প্রসঙ্গে rsp র সাধারণ সম্পাদক মনোজ ভট্টাচার্য বলেন,
রাখে এই ঘটনাটার, যে বহু মতের মানুষের একটা মহামিলন হলো। এই কৃতিত্ব আমরা নেব না, এটা প্রমথেশ বাবুর কৃতিত্ব। প্রমথেশ বাবু সকলের কাছে খুব শ্রদ্ধেয় ছিলেন এবং তিনি সকলের সঙ্গে সম্পর্ক রাখতেন। অনেক সময় তার বিরুদ্ধ মতের লোকেদের সঙ্গেও সম্পর্ক রাখতেন। এ ব্যাপারে উনি ত্রিদীপ চৌধুরীর শিষ্য ছিলেন। ত্রিদীপ চৌধুরী আমাকে একবার বলেছিলেন যে তুমি তখন যখন তোমার দলের মধ্যে বলছো তখন তো হাততালি পাবেই, কারণ দলের লোকেরা তো তোমাকে ক্যাপটিভ, তারা বন্দি তোমার কাছে। কিন্তু তুমি যখন বিরুদ্ধ মতের লোকেদের কাছে বলবে তখন তারা গ্রহণ করে কিনা তার উপর নির্ভর করবে তোমার গুণযোগ্যতা। তো আমি এই কথাটা সারা জীবন ধরে মনে রাখি এবং পার্লামেন্টেও যখন আমি তীক্ষ্ণ সমালোচনা করছি bjp, তখন এমন কোনো কথা বলতাম না যদি bjp ঝাঁপিয়ে পড়ে আমার উপর, তাহলে আমার কথা বলতে বন্ধ হয়ে যাবে। তখন bjp যথেষ্ট শক্তি ছিল। তো প্রমথেশবাবু তো ত্রিদীপ চৌধুরীর শিষ্য, সেই হিসেবে উনি যথেষ্ট শিখেছিলেন, যে কারণে এত মানুষ একসঙ্গে চলে এলো। মানে কোথায় congress এর লোকেরা তো এসছেই, তার সঙ্গে আমি তো একটু অস্বস্তি করছিলাম, bjp র লোক চলে এলো, আমরা যদি বলি তখন তো আমরা গালাগাল করবোই, সমালোচনা করবোই, সঙ্গত সমালোচনা। তৎসত্ত্বেও এসেছিল তো, চলে গেছে তাড়াতাড়ি করে, কেন অস্বস্তি ও বোধ করছিল।
সেটা কৃতিত্বটা খানিকটা প্রমথেশ মুখার্জি।
তৃণমূল সাংসদ আবু তাহের খানকে স্মরণ সভায় আমন্ত্রণ জানিয়েছিল rsp, কিন্তু তিনি ওই সভায় হাজির ছিলেন না। সেই প্রসঙ্গ উত্থাপন করে rsp র জেলা সম্পাদক নওফেল মহা শফিউল্লাহ বলেন,
আমরা যে রাজনীতির মতাদর্শে বিশ্বাস করি, আমাদেরকে ত্রিদীপ চৌধুরী, ননী ভট্টাচার্যরা যে রাজনীতিকে পথ দেখিয়েছেন, সেই রাজনীতিকে পাথেয় করেছি যে রাজনীতির ভিন্ন মত থাকতে পারে, মতের অন্তর থাকতে পারে, কিন্তু মনান্তর থাকবে না। কারণ ত্রিদীপ চৌধুরী রাজনীতি দর্শন যদি দেখা যায় যে মুর্শিদাবাদের প্রশ্নে, মুর্শিদাবাদের উন্নয়নের প্রশ্নে তিনি রেজাউল করিমের সাহেবের সঙ্গেই তিনি আলোচনা করতেন, পরামর্শ নিতেন এবং একটা একই জিনিস রেজাউল করিম সাহেবও করতেন। এবং আমরা এই প্রমথেশ মুখার্জি স্মরণসভাতে এই বার্তাটা তুলে দিতে চেয়েছিলাম যে মুর্শিদাবাদ জেলার প্রায় হারিয়ে যেতে বসা যে সংস্কৃতি, যে রাজনৈতিক সংস্কৃতি নলিনাক্ষ সান্যাল, ত্রিদীপ চৌধুরী, ননী ভট্টাচার্যের হাত ধরে মুর্শিদাবাদ জেলায় প্রতিষ্ঠিত হয়েছিল, সেই প্রমথেশ মুখার্জি স্মরণসভার মধ্য দিয়ে এটাই শপথ নিতে চেয়েছিলাম যে সেই হারিয়ে যাওয়া সংস্কৃতি আজকে প্রতিষ্ঠিত হোক, যে সংস্কৃতির মধ্যে থাকবে সৌজন্যের সংস্কৃতি, দুর্নীতির বিরুদ্ধে লড়াই, বিভাজনের রাজনীতির বিরুদ্ধে লড়াই, ঘৃণার রাজনীতির বিরুদ্ধে লড়াই, সেটাকেই প্রতিষ্ঠিত করতে চেয়েছিলাম। সেই জায়গায় দাঁড়িয়ে থেকে আমরা আমাদের সঙ্গে রাজনীতির মত পার্থক্য আছে এরকম অনেক মানুষকেই আমন্ত্রণ জানিয়েছি। সাংসদ হিসাবে, শিক্ষাবিদ হিসেবে প্রমথেশ মুখার্জি, তাদের সঙ্গে বিভিন্ন সময়ের ঘনিষ্ঠতা ছিল, সেই ভাবনা থেকে আমন্ত্রণ জানিয়েছি। এই জায়গায় দাঁড়িয়ে থেকে একটা কথা বলতে পারি যে যারা এই মুর্শিদাবাদকে নতুনভাবে গড়বার জন্য ত্রিদীপ চৌধুরীদের পথের পাথেয় হতে চায় তারা হয়তো এসেছেন, যারা ত্রিদীপ চৌধুরী রাজনীতির সংস্কৃতিকে মুর্শিদাবাদ জেলায় বহমান সংস্কৃতিকে প্রবাহিত হতে দিতে চান না, তারা আসেননি। আমরা।